আর তোমরা সবসময় কিন্তু আমার গেম প্লের খেলার দিকে লক্ষ্য করো। তো এই জায়গা ল্যান্ডমাইন, ও ওরে ওরে বাবা রে, এই জায়গা বুদ্ধি খাটিয়ে মরেই গেলাম, কি করবো আর কও। তো এই জায়গায় কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে আবার নেমে গেলাম পিকে। পিকে নেমার পর আজ আজকের এই সেই হললুলু মার্কা বক্স থেকে আমি নিয়ে নিলাম ভালো ভালো লেভেলের দুইটা গান। তো সাথে পেয়ে গেলাম যে আগুন বারণের একটা গান, যেটা গোলাল মারলে মানে পদে লাই মানে পদে যায় লাগে, শিওর পদে যায় লাগবে। গোলালের পিছনে যদি কোনো এনিমি থাকে তাহলে তার পদে আগুন জ্বালাই দেবো, এরকম একটা বন্দুক। তো এই বন্দুকটার নাম আমি জানি না, কিন্তু এই বন্দুকটা এর আগের আপডেটটা এসে না এই আপডেটটা এসে জানি হোক, আমার অতটা খেয়াল না। কিন্তু এই জায়গা দেখতে পাচ্ছ বুদ্ধি খাটিয়ে খেলতে গেলে অনেকটা বুদ্ধি নিয়ে খেলতে হবে। ওই সাইডে ফাইট হচ্ছে, আর আমার সাইডে ছিল একটা এনিমি, একটুকু আমি টের পাইছি। তো এই জায়গায় শান্তনু এই যে দেখছো পিছন দিয়ে আমার গুলি করছিল, এই ওরে বাবা রে বুদ্ধি খাটাই মাইরে দেবো। ওই যে এরামে যদি খেলা শিখতে পারো আমার মতো তাহলে জীবনে বড় কিছু হতেই পারবা। কারণ আমি আমি যে যে সুন্দরভাবে গেম প্লেগুলো করি, এই গেম প্লে তোমরা মানে সচরাচর বাংলাদেশে কারোর দ্বারাই পাবা না। কারণ আমার এই গেম প্লে দেখে যে যারা মানে আমাদের কিল হয় এরা কিন্তু একে কিন্তু অনেক মাইনাস হয়, এতে একে রাগ হয় মানে সেই কারণে আমার মানে এটা তীব্র নিন্দা জানাচ্ছি আমার গেম প্লের উপর। কারণ আমি এতটা ভালো গেম প্লে কেন করি, আমি কেন মানে মানুষ তো খারাপ খেলে, আমি কেন এত ভালো গেম প্লে করার দরকার কেন? আমার আমার কি কোনো দিক দিয়ে কম আছে, মানে দূর গেম প্লে ভালো হয়ে কোনো লাভ আছে? কেউ গেম প্লে ভালো হয়ে কী লাভ? তোমাকে খালি খালি মাইনাস দেবো কেন? আমার গেম প্লে এত ভালো হয়ে কী লাভ? আমার এটাও যদি কোনো লাভ নাই, কোনো লাভ নেই। পিক মারায় এসে যে পসিনুক পসিনুক মারায় এসে ফ্যাক্টরি, আজ পর্যন্ত কোনো এনিমি দেখা না পায় আমি এখন এনিমি খুঁজে যাচ্ছি বলদের মতো। তো এ দাঁড়াও সামনে এনিমি এ দেই না, ইসে ওয়ান ট্যাপ মারা প্রসেসটা কিন্তু আমি পারলাম না, যেহেতু আমি একটা ভালো প্লেয়ার সেহেতু। এই যে যাত্রা ওরে বাবা না কিসির যাত্রা হেডশট মারছি, তুই জায়গা কিডা জানি স্পাইডারম্যান মারছে এইটি না আর কেউ এর টিমমেটও তো হতে পারে। কিন্তু যাই হোক আমার এরে আগে কিলটা কনফার্ম দিয়ে দিই, কারণ আমি ভাই সবচেয়ে ভালো খেলি যেহেতু সেহেতু কিল কনফার্ম দিতে হবে। কারণ আমি ডাউন করে রাখলাম, মানে আমি যেহেতু ভালো ডাউন করতে পারি কিল কনফার্ম তো দিতে পারি না। তো এই যে এনিমি এরা এরকম যদি আমার মতো খেলাতে পারো তাহলে জীবনে বিশাল কিছু করতে পারবা। বুদ্ধি খাটায় এনিমি মারার সকল টিপস অ্যান্ড ট্রিক কিন্তু আজকে তোমাদের মধ্যে বিলাই দেবো, কারণ আমি বিজ্ঞানী নুনুটন আছি তোমাদের সাথে এবং খেলার মাধ্যমে তোমাদের আজকে প্রকাশ করাবো কীভাবে সঠিক নিয়মে সঠিকভাবে মানুষের বাস দিতে হয়। আর আমার কাছ থেকে অনেক কিছু তোমরা শিখতে পারবে, আমি আগেও বলছি এখনও বলতেছি, কিন্তু দ্বিতীয়বার আর কোনোদিন বলবো না, কারণ তোমরা যত যাই কই অতটা কই মানে অতটা তোমরা ভালো হলে বোঝো না। কারণ আমার গেম প্লে যতটা তোমরা দেখবা ততটাই তোমাকে ভালো লাগবে, কারণ খালি কারণ হয়ে যাচ্ছে। যাই হোক আবার যাই হোক, তো আমার গেম প্লে দেখলে তোমরা একটুকু তো বুঝতে পারছো না যে তোমরা কিভাবে কিভাবে গেম খেললে ভালো হবে আর কিভাবে কিভাবে তোমরা মাইনাস মানে দূর প্লাস পাবে আর কি। তো সেটাই বলতে চাচ্ছি, এবং মাইনাস বাঁচাতে পারবা সেটাই বল মানে ফার্স্টে সেটাই বলতে গেছিলাম। তোমরা খালি মানে উরাক তারাক বোঝো, আর আমার এই জন্যই রাগ। আর তোমরা একটা জিনিস দেখো আমার গেম প্লে দিয়ে মানে গেম প্লের মধ্যে কোনো খারাপ দিকটা পাইছো, অনেকে হয় না যে গোলাল মারতে পারে না ঠিক মতো হ্যান ত্যান, আমার গেম প্লের ভিতরে ওরকম কিছু পাবা না তোমরা।